আমরা সবাই চাই আমাদের জান মালে নিরাপত্তা পাওয়া। আমরা সবাই চাই কোনো ক্ষতিকর বস্তু যেন আমাদেরকে ক্ষতি না করতে পারে। আমরা সবাই চাই যে মুক্তি, এই মুক্তির পথ যদি আমরা পেতে চাই তাহলে সিম্পল একটি ছোটো একটি দোয়া আছে, ছোটো একটি আমল আছে। এই আমলটা যদি, এই দোয়াটা যদি দৈনিক যদি আমরা সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করতে পারি তাহলে আশা রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোনো ক্ষতিকর বস্তু ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটা কি আসলে আমরা একটু জেনে নিই। সকাল সন্ধ্যা যদি আমি আর আপনি এই দোয়াটা যদি পাঠ করি, তিনবার করে পাঠ করি, টোটাল ছয়বার যদি পাঠ করতে পারি, কোনো ক্ষতিকর বস্তু আপনাকে ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটা কি, সেই আমলটা কি, আসলে আমরা এটা জেনে নিই। আমার সাথে আপনারাও পড়বেন। সেই দোয়াটা আছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি আমি আর আপনি যদি দৈনিক পাঠ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে কখনো আঘাত করতে পারবে না, ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন এই আমলটা নিজে পাঠ করব, অন্যকে পাঠ করার জন্য ইন্সপায়ার করব, যাতে করে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে ক্ষতি না করতে পারে। সেই দোয়াটা I repeat আমরা পুনরায় করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই আমলটি নিজে পাঠ করব, অন্যকে পাঠ করার জন্য আমরা আগ্রহ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই চাই আমাদের জান মালে নিরাপত্তা পাওয়া। আমরা সবাই চাই কোনো ক্ষতিকর বস্তু যেন আমাদেরকে ক্ষতি না করতে পারে। আমরা সবাই চাই যে মুক্তি, এই মুক্তির পথ যদি আমরা পেতে চাই তাহলে সিম্পল একটি ছোটো একটি দোয়া আছে, ছোটো একটি আমল আছে। এই আমলটা যদি, এই দোয়াটা যদি দৈনিক যদি আমরা সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করতে পারি তাহলে আশা রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোনো ক্ষতিকর বস্তু ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটা কি আসলে আমরা একটু জেনে নিই। সকাল সন্ধ্যা যদি আমি আর আপনি এই দোয়াটা যদি পাঠ করি, তিনবার করে পাঠ করি, টোটাল ছয়বার যদি পাঠ করতে পারি, কোনো ক্ষতিকর বস্তু আপনাকে ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটা কি, সেই আমলটা কি, আসলে আমরা এটা জেনে নিই। আমার সাথে আপনারাও পড়বেন। সেই দোয়াটা আছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি আমি আর আপনি যদি দৈনিক পাঠ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে কখনো আঘাত করতে পারবে না, ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন এই আমলটা নিজে পাঠ করব, অন্যকে পাঠ করার জন্য ইন্সপায়ার করব, যাতে করে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে ক্ষতি না করতে পারে। সেই দোয়াটা I repeat আমরা পুনরায় করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই আমলটি নিজে পাঠ করব, অন্যকে পাঠ করার জন্য আমরা আগ্রহ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে আমাকে ক্ষতি করতে পারবে না।